দীর্ঘ এক মাস সিয়াম সাধনা শেষে মুসলিম উম্মার সামনে সবচেয়ে বড় উৎসব ঈদুল ফিতর। ঈদ উপলক্ষে ঐতিহ্য টিভির মাধ্যমে হাজী সাইমুল্লাহ স্মৃতি কল্যাণ ট্রাস্ট ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মুবারক। ঈদ আনন্দের দিন, একতার দিন, তাই আসুন সব বিভেদ ভুলে সকলের সঙ্গে ভাগাভাগি করে নেই ঈদের আনন্দ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত করে আবারও আপনাদেরকে ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।